আগরতলা বীর বিক্রম মেমোরিয়াল কলেজের সুবর্ণ জয়ন্তী উদযাপনের অঙ্গ হিসেবে বৃহস্পতিবার আয়োজিত হয় মেগা রক্তদান শিবির এবং ক্রীড়া প্রতিযোগিতার। এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, কলেজের ইতিহাসকে মনে রাখতে হবে, যারা ইতিহাসকে ভুলে যায় তারা ইতিহাস তৈরি করতে পারে না, তাই ইতিহাসকে মনে রাখতে হবে। রক্তদান সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, জীবনে অনেক কিছু দান করা যায়, কিন্তু যারা এই রক্তদান করছেন তারা জীবন দান করেছেন। বক্তব্য রাখতে গিয়ে মেয়র ছাত্রছাত্রীদের নেশা থেকে দূরে থাকার আহ্বান রাখেন। পাশাপাশি তিনি রক্তদান যারা করছেন তারা জীবনের শ্রেষ্ঠ দান করছেন বলেও উল্লেখ করেন এবং এই ধরনের রক্তদান শিবিরের চাহিদাও যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে বলে তিনি উল্লেখ করেন। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের চিন্তাধারাকে সামনে রেখে ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান রাখেন তিনি।
নাশকারী যুগের জন্য। তো সেই জায়গাতে আপনাদের এমফাসিস করতে হবে যাতে করে আগামী দিন সফল ব্যক্তি জীবনে আপনারা পৌঁছাতে পারেন। কথা হয়েছে শিক্ষিত মানুষের, শিক্ষিত মানুষ ঠিকই বলছেন, শিক্ষিত মানুষ যদি হয় তাহলে এত সমস্যা কেন আমাদের সমাজে, দেশে? ডিগ্রিধারীকে শিক্ষিত বলা যাবে না। আপনি বিএ পাশ করেছেন তার মানে আপনি শিক্ষিত, আমি কিন্তু রাজি নই আপনাকে শিক্ষিত বলতে। স্বামী বিবেকানন্দজি বলেছিলেন, শুধু পাশ করলে আর শুধু ডিগ্রি থাকলেই কি তাকে শিক্ষিত বলতে হবে? যে সত্যের পথে চলতে পারে না, সত্য কথা বলতে পারে না, অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, সে আবার কিসের শিক্ষিত? এটা আমি বলছি না, স্বামী বিবেকানন্দজি বলছেন। কারা কারা স্বামী বিবেকানন্দকে পছন্দ করেন হাত তুলুন। কারা কারা স্বামী বিবেকানন্দকে পছন্দ করেন? সবাই করে না, অনেক স্টুডেন্ট হাত তুলছে না। আমি বলছি স্বামী বিবেকানন্দের বই পড়ুন, স্বামী বিবেকানন্দকে জীবনে ধারণ করুন, জীবন সফল হয়ে যাবে। স্বামী বিবেকানন্দজি বলছেন, everything is easy when you are busy, nothing is easy when you are lazy. দেখেছি আপনাকে madam. Everything is easy when you are busy, but nothing is easy when you are lazy. তো এটা কি আমাদের জন্য মোটিভেশন না? জীবনে যদি আমরা বিজি থাকি, কর্ম করতে থাকি, আমাদের জীবন সফল। আর লেজির মতো ঘরে বসে থাকলে, বা আপনি নিজেকে যদি মানে ব্যর্থ মানুষ হিসেবে মনে করেন যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারবো না, তাহলে জীবন ব্যর্থ, বিফলে যাবে। শাস্ত্র বলছে উদ্যমেন হি কারণী, উদ্যমেন হি কার্যনি নো সিদ্ধান্তি মনোরথা কাতরা হি জল্পন্তি।